আসসালামু আলাইকুম। আমরা আজকে নিয়ে আসলাম হচ্ছে বাজাজ গোল্ডের বাজাজ গোল্ডের দুই লিটার একটা মাইনি মাল্টি কুকার, সেটা হচ্ছে two point two litre two point two litre বাজাজের বাজাজ গোল্ড। এটা হচ্ছে কোয়ালিটি থেকে সব কিছু আচ্ছা অসাধারণ করছে। এর সঙ্গে একটা চামচ পেয়ে যাবেন, একটা মেজারমেন্ট কাপ পেয়ে যাবেন, এবং সুন্দর একটা কেবল পেয়ে যাবেন। কেবলটা কিন্তু অনেক শক্তিশালী একটা কেবল, কেবল অনেক শক্তিশালী। এবং বাজাজের একটা মেন বিষয় হচ্ছে সবচেয়ে হাই হিটে ইউজ করতে পারবেন, একটা হাই হিটে ইউজ করতে পারবেন আপনার হচ্ছে অফ দুইটা পাওয়ারে ইউজ করতে পারবেন। এবং এর সঙ্গে হচ্ছে ঢাকনাটা পেয়ে যাচ্ছেন একটা অচম মানে অসাধারণ ম্যাচিং করে, কুকারের সাথে ম্যাচিং করে একটা ঢাকনা পেয়ে যাচ্ছেন আপনারা। এবং কুকারের সাথে ম্যাচিং করে একটা স্টিম, কুকারের সাথে ম্যাচিং করে একটা স্টিম পেয়ে যাচ্ছেন। এবং ভিতরে স্টিমটা দেখেন, ভিতরের কিন্তু ক্যাপাসিটিটা অনেক বড়, ভিতরে ক্যাপাসিটিটা অনেক বড়, যার কারণে হচ্ছে প্রায় দুইজনের রান্না আপনারা একসাথে করতে পারবেন, প্রায় আধা কেজির মতো রান্না আপনারা একসাথে করতে পারবেন। বাজাজ গোল্ড লেখা আছে প্রত্যেকটাতে। ভিতরেটা নন স্টিক নন নন স্টিক হওয়ার কারণে হচ্ছে অনেক কম তেলে রান্না করতে পারবেন। বাজাজের এরকম একটা একটা ম্যানুফ্যাকচারিং বই দেওয়া আছে, আপনারা এখানে সবকিছু যারা বুঝতে পারবেন না সবকিছু লেখা আছে, আপনারা আপনার পরেই সবকিছু বুঝতে পারবেন। এই বাজাজ কোম্পানির এই প্রোডাক্টটা আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার হচ্ছে টিয়া কালার এবং একটা পেয়ে যাচ্ছেন হলুদ কালার। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দুইটা কালার দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। এটা কিন্তু দেখেন হচ্ছে নয়শো পঞ্চাশ ওয়াটে পেয়ে যাচ্ছে, নয়শো পঞ্চাশ ওয়াট। এই বাজাজের two point two litre mini multi functional cooker, যেটা হচ্ছে নয়শো পঞ্চাশ ওয়াটে, নয়শো পঞ্চাশ ওয়াটে এই প্রোডাক্টটা আপনার হচ্ছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। প্রোডাক্টটা হচ্ছে সবকিছু ডিটেলস এখানে দেওয়া আছে, পাওয়ার সবকিছু দেওয়া আছে, একদম সবকিছু নিজে বুঝতে পারবেন আপনারা। তা হচ্ছে বাজাজের এই প্রোডাক্টটা নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলেই এই সুন্দর বাজাজ কোম্পানির two two point two litre কুকারটা টু পয়েন্ট টু লিটার কুকারটা আমাদের কাছে রিজনেবল প্রাইজের মধ্যেই পেয়ে যাবেন। তাই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং নিচে অর্ডার নাও বাটন দেওয়া আছে, অর্ডার নাও বাটন থেকে আপনার পারচেস করতে পারবেন আপনারা সুন্দর এই বাজাজ কোম্পানির টু পয়েন্ট টু লিটার কুকারটা। সবাইকে ধন্যবাদ।